আমাদের বয়স যত বাড়তে থাকে আমাদের স্কিন কোলাজেন প্রোডাকশন তত কমতে থাকে, ফলে আমাদের ত্বকের ইলাস্টিসিটি কমে গিয়ে ত্বক ঝুলে পড়ে। কিন্তু আমরা যদি আমাদের ত্বকে স্কিন কোলাজেনকে বাড়িয়ে তুলতে সাহায্য করবে এমন কিছু ব্যবহার করি, তাহলে আমাদের ত্বকের বয়সকে 20 বছর পর্যন্ত কমিয়ে ফেলা সম্ভব। তাই আজ আমি আপনাদের সঙ্গে এমনই একটা অ্যান্টি এজিং ফেস প্যাকের রেমেডি শেয়ার করব, যেটি ব্যবহারে আপনাদের ঝুলে পড়া ত্বকও টান টান হয়ে উঠবে, ত্বকের মধ্যে রিঙ্কল ফাইন লাইন দেখা দিলে সেটিকে দূর করবে, বয়সজনিত কারণে যেই দাগ ছোপগুলি ত্বকের মধ্যে পড়তে দেখা যায় সেটিকেও সারিয়ে তুলবে। যাদের বয়স 30 পেরিয়ে গিয়েছে তারা তো অবশ্যই এই প্যাকটি ব্যবহার করবেন, আর যাদের অল্প বয়সেই ত্বকে ভাঁজ পড়তে শুরু করেছে তারাও এটি অবশ্যই ইউজ করবেন। আমি এতক্ষণ বলে দিলাম রেমেডিটি কারা ও কেন ইউজ করবেন। এবার চলুন আপনাদেরকে দেখিয়ে দিই অ্যান্টি এজিং ফেস প্যাকটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এই রেমেডিটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে চিয়া সিডস, অর্থাৎ চিয়া বীজ। চিয়া বীজের মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রোটিন থাকে, যা ত্বককে ময়শ্চারাইজ করে, প্রদাহকে কম করে, ব্রণের সমস্যা দূর করে, ত্বকে কোলাজেন উৎপাদনে সাহায্য করে এবং ত্বকের বলিরেখাকে কম করে, ফলে ত্বক রিঙ্কেল ফ্রি টান টান হয়ে ওঠে। এখানে আমাদেরকে 1 চা চামচ চিয়া বীজ একটি পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। এই রেমেডিটি নিয়মিত ব্যবহারের ফলে আপনাদের কুচকানো ও ভাঁজ পড়ে যাওয়া ত্বক টান টান তো হবেই, সেই সঙ্গে আপনাদের ত্বক থেকে সমস্ত রকমের কালো দাগ, ব্রণ মেছেতার দাগ, রোদে পড়া কালো দাগ দূর করে ত্বককে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল করতেও সাহায্য করবে। এখানে 1 চা চামচ চিয়া সিড নিয়ে নেওয়ার পর আমাদেরকে এর মধ্যে 3 থেকে 4 চা চামচ দুধ দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। কাঁচা দুধের পুষ্টি উপাদান আমাদের ত্বককে হেলদি বানায়, ত্বককে নরম কোমল মোলায়েম করে তোলে, ত্বকের মধ্যে সহজে রিঙ্কল ফাইন লাইনকে পড়তে দেয় না। এছাড়াও এটি আমাদের ত্বককে ডিপলি ক্লিন করতে পারে, কেননা এর মধ্যে ক্লিনজিং প্রপার্টিজ রয়েছে যা আমাদের ত্বকের মৃত কোষ ও ইম্পিউরিটিকে খুব সহজেই তুলে ফেলে, সেই সঙ্গে স্কিনকে ফেয়ার ব্রাইটও বানায়। এখানে দুধ দিয়ে ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে, তারপর ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে। ফিরে আসলাম আধা ঘন্টা পর। এবার আমাদেরকে এর মধ্যে আধা চা চামচ নারকেল তেল অ্যাড করতে হবে। তবে আপনারা যদি নারকেল তেল এখানে অ্যাড না করতে চান তাহলে এর মধ্যে অলিভ অয়েল, বাদাম অয়েল বা ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে দিতে পারেন। নারকেল তেল আমাদের ত্বককে ময়শ্চারাইজ করবে, ত্বককে টান টান বানাবে, নরম কোমল মোলায়েম করে তুলবে, ত্বকের দাগ ছোপকে কম করবে, সেই সঙ্গে স্কিন টোনকে ইমপ্রুভ করে ফেয়ার ব্রাইটও করে তুলবে। এবার আমাদেরকে এর মধ্যে প্রয়োজন মতো বেসন দিয়ে একটি স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে। আমাদের ত্বকের যত্নে বেসন অত্যন্ত উপকারী একটি উপাদান। এটি আমাদের ত্বকের মৃত কোষকে দূর করে, ত্বকের অতিরিক্ত অয়েলকে ব্যালেন্স করে, ত্বকে অ্যাকনে, পিম্পল, দানা দানা, র্যাশ, ব্রণ ইত্যাদি হতে দেয় না। ত্বকের মধ্যে রোদে পড়া কালো দাগ থাকলে সেটিকে তুলে ফেলে ত্বককে ভেতর থেকে ফর্সা বানাতে সাহায্য করে।
এখানে প্রয়োজন মতো বেসন দেওয়ার পর সবগুলি উপকরণকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে একটি প্যাক বানিয়ে নিতে হবে। তারপর এটিকে মুখের ত্বকে ও গলায় লাগিয়ে নিতে হবে। আপনারা যদি এই ফেস প্যাকটি কিছুদিন ইউজ করেন তাহলেই দেখতে পাবেন ধীরে ধীরে আপনাদের ত্বক টাইট হতে শুরু করেছে ও ত্বকের মধ্যে একটা গ্লো চলে এসেছে যা আগে কখনোই ছিল না। এটি আপনারা সন্ধ্যের সময় বা শোয়ার আগে বা সকালে যে কোনো সময়ে মুখে গলায় লাগিয়ে নেবেন। তবে এই প্যাকটি লাগানোর আগে অবশ্যই আপনাদের ত্বককে ফেস ওয়াশের সাহায্যে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপর এটিকে লাগিয়ে 20 থেকে 25 মিনিট অথবা শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন দেখবেন এটি শুকিয়ে আসছে তখন হাতের মধ্যে পানি নিয়ে প্রথমে প্যাকটিকে ভালোভাবে ভিজিয়ে নেবেন। আর ভিজিয়ে নেওয়ার পর আবারও 1 থেকে 2 মিনিট আপনাদের ত্বকটাকে সার্কুলার মোশনে মাসাজ করে করে তুলে ফেলবেন। তারপর নর্মাল পানির সাহায্যে ত্বক ধুয়ে ফেলবেন। আর ধুয়ে ফেলার পর অবশ্যই আপনাদের ত্বকে যে কোনো ক্রিম অথবা অয়েল লাগাবেন। আর এটি যদি আপনারা দিনের বেলা লাগান তাহলে অবশ্যই লাগানোর পর সানস্ক্রিন লাগাবেন। আশা করি আজকের অ্যান্টি এজিং ফেস প্যাকের রেমেডিটি আপনাদের উপকারে লাগবে। যদি আজকের ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই নতুন নতুন ভিডিও ইউটিউব ও ফেসবুকে আপলোড করে থাকি।